সকলের উপর সালাম, সালামুন আলাইকুম। প্রিয় দর্শক, এগারোটি হাদিস আল কোরআনের বিরুদ্ধে। কি সেই হাদিসটি, আসুন আমরা দেখি। আমরা প্রথমে দেখব মিশকাতুল মাসাবিহ, হাদিস নং বাইশশো সাতাশি, হাদিসের মান সহিহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বই এক কম একশোটি নাম রয়েছে। যে ব্যক্তি এ নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে যাবে। অপর বর্ণনায় রয়েছে, তিনি বিজোড়, তাই বিজোড়কে ভালোবাসেন। দেখুন, এই একই হাদিস রয়েছে সহিহ বুখারী সাতাশশো ছত্রিশ নং হাদিস এবং সাত হাজার তিনশো বিরানব্বই নং হাদিস, মুসলিমের ছাব্বিশশো সাতাত্তর নং হাদিস, তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো ছয় নং হাদিস, ইবনু মাজাহ আটত্রিশশো ষাট নং হাদিস, আহমদের সাত হাজার ছয়শো তেইশ নং হাদিস, আর দাওয়াতুল কাবির দুইশো বিরানব্বই নং হাদিস, সুনানুল কুবরা আলিল বাইহাকি উনিশ উনিশ হাজার আটশো ষোলো নং হাদিস, ইবনু হিব্বান আট হাজার সরি আটশো সতেরো নং হাদিস, সহি আল জামি একুশশো ছেষট্টি নং হাদিস। এতগুলো হাদিস, প্রত্যেকটি হাদিসের মান সহি। এই প্রত্যেকটি হাদিস আল কোরআনের বিরুদ্ধে। আমরা যদি দেখি দুই নং সূরা বাকারা এর বিরাশি নং আয়াত, সেখানে আল্লাহ বলেন, যারা আর যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। দেখুন, আল্লাহ বলেছেন যারা ঈমান আনবে, সৎকর্ম করবে, তারা সেখানে চির। এছাড়াও সূরা আল বাকারার বাষট্টি নং আয়াত, সেখানে আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, যারা ইহুদি হয়েছে এবং খ্রিস্টান ও সাবিন, যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে ও সৎ কাজ করে, তাদের জন্য পুরস্কার তাদের প্রতিপালকের নিকট রয়েছে। যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস রাখে এবং সৎ কাজ করে, তাদের জন্য পুরস্কার রয়েছে তাদের প্রতিপালকের নিকট। দেখুন, হাদিস বলছে যারা আল্লাহর নিরানব্বইটি নাম, অর্থাৎ এক কম একশোটি নাম যারা মুখস্থ করবে তারাই জান্নাতি। আর আল কোরআন যিনি জান্নাতের মালিক তিনি বলছেন যারা বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস এবং শেষ দিবসে বিশ্বাস এবং সৎ কাজ করবে তারাই জান্নাতি। সঠিক কোনটা? যিনি জান্নাতের মালিক স্বয়ং তিনি তার গ্রন্থে যেটা বলেছেন সেটাই সঠিক, না হাদিস যেগুলো রাসূলের বরাদ্দ বা রাসূলের নাম দিয়ে চালানো হয়েছে যেগুলো রাসূল বলতেই পারে না, কেননা কোরআনের হুকুম আর রাসূল কোরআন আয়াত প্রচার করতেন, সে অনুযায়ী রাসূল এটাই প্রচার করেছেন যে যারা আল্লাহ শেষ দিবসে বিশ্বাস রাখবে এবং সৎ কাজ করবে তাদের জন্য রয়েছে পুরস্কার বা তারাই জান্নাতি। এটাই সত্য না ওই হাদিসটি সত্য যা আল্লাহ নিরানব্বই নাম মুখস্থ করবে তারাই জান্নাতি? এসব কথা রাসূল কখনো বলতেই পারে না। এবং ওখানে বলা হয়েছে আল্লাহ নাকি বিজোড় বিজোড় সংখ্যা ভালোবাসেন। তো দেখুন আল কোরআনে আল্লাহ বলেন সূরা বাকারা এর একশো পঁচানব্বই নং আয়াত, সেখানে আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ নিশ্চয়ই আল্লাহ কল্যাণকারীদের ভালোবাসেন। এবং সূরা বাকারা দুইশো বাইশ নং আয়াত, সেখানে আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং পবিত্রতা অবলম্বনকারীদের ভালোবাসেন। এবং যদি আমরা দেখি সূরা আল ইমরানের ছিয়াত্তর নং আয়াত, সেখানে আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। এবং যদি দেখে দেখি আমরা সূরা আল ইমরানের একশো চৌত্রিশ নং আয়াত, সেখানে আল্লাহ বলেন আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। এছাড়া যদি দেখি আমরা একশো ছেচল্লিশ নং আয়াত সূরা আল ইমরানের, সেখানে আল্লাহ বলেন আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। এবং একশো আটচল্লিশ নং আয়াত আবার বলেছেন আল্লাহ সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। দেখুন আল্লাহ প্রত্যেকটি জায়গায় এটিই বলেছেন, আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন, আল্লাহ তওবা অবলম্বনকে ভালোবাসেন, আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। কোথাও আল্লাহ বলেননি আল্লাহ যারা বিজোড় বিজোড় সংখ্যাকে ভালোবাসেন। এগুলো সব আল্লাহ এবং রাসূলের নামে মিথ্যা অপবাদ। আর আল্লাহ দশ নং সূরা ইউনুস এর সতেরো নং আয়াতে আল্লাহ বলেন, তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে যে মিথ্যা রচনা করে আল্লাহর নামে চালিয়ে দেয় অথবা আল্লাহর আয়াতসমূহকে মিথ্যা বলে ঘোষণা করে, নিশ্চয়ই অপরাধীরা সাফল্য লাভ করতে পারে না। দেখুন এই সকল হাদিস যারা লিখেছে বা এই সকল হাদিস যেখানে স্থান দিয়েছে সেগুলো আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে এবং আল্লাহর নামে মিথ্যা রচনা। তাই আল্লাহ বলেছেন তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহর নামে মিথ্যা রচনা করে। আর এগুলো কোরআন আয়াতকে মিথ্যারোপ করার জন্য বা কোরআন আয়াতকে ঢেকে রাখার জন্যই এই সকল চক্রান্ত।
আমরা সকলে এইসব হাদিসের বেড়াজালে বন্দী হয়ে আছি, কেননা আমরা কোরআন পড়ি না বা দেখি না, বা হুজুর বা ওলামা একরাম কিছু অসাধু ব্যক্তি আছে যারা আমাদেরকে কোরআন থেকে দূরে রাখছেন। তাই আসুন আমরা কোরআন এবং হাদিস দুটি পড়ি এবং সত্য জানি এবং এই মিথ্যা হাদিসগুলোকে আমরা বর্জন করি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।